ছোট বেশি জ্বালাস না। না দেবো না, দিয়ে দাও। না দেবো না, দিয়ে দাও। বেশি বাড়াবাড়ি করলে না মাকে বলে দেব। এই কি হলো, তোমরা ঝগড়া করছো কেন? আম্মু দেখো, ছোট আমার ছবিটা নিয়ে গেছে। তো কি হয়েছে, তুই তো দিদি, তুই একটু সহ্য করে নে না। না, আমি এটা দেবই না। তো তুই একটা নতুন করে এঁকে নিবি। ঠিক আছে, প্রথমে যতক্ষণে আমি ছবিটা আঁকছি ততক্ষণ তোমরা যারা রসগোল্লা খেতে ভালোবাসো তারা ভিডিওতে লাইক করে কমেন্টে রসগোল্লা লিখে যাও। আর যারা লাড্ডু খেতে ভালোবাসো তারা সাবস্ক্রাইব করে কমেন্টে রসগোল্লা লিখে যাও। আমি জানি তোমরা কে কে মিষ্টি খেতে পছন্দ করো।
ডক্টর বলছে আমাকে নিউমোনিয়া সবচেয়ে ভালো ওষুধ দিয়েছে খায়।
বাহ, খুব সুন্দর হয়েছে ছবিটা।
কালকে
এই তো, এরপর আমি এটার মধ্যে বর্ডার করে নিচ্ছি।
আমার সবখানে যাচ্ছে, বুধবার ওখানেও যাচ্ছে।
দিদি, কেউ লাইক করবে না, এটা করো না। না, আমি এটাই করব। এই তো, এরপর আমি এটাকে মার্কার দিয়ে কালার করে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। না, নিতে পারবি না, হ্যাঁ। যারই ঠান্ডা লাগছে কেউ যেন না যায়।